সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও নতুন একটা প্রাইস আপডেট দেওয়ার জন্য আমাদের এই সেকেন্ড হ্যান্ড ইউপিএসগুলো নিয়ে। আমাদের এই ইউপিএসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি ইউপিএস। এগুলো ইউপিএসের ভিতরে কিন্তু কোনো ব্যাটারি নাই। এই ইউপিএসগুলো হচ্ছে ব্যাটারি ছাড়া একটা ইউপিএস। আর এটা হচ্ছে কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা ইউপিএস, কিন্তু সেকেন্ড হ্যান্ডের ভিতরে কিন্তু এগুলা একবারে ফ্রেশ মাল। এগুলা হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডির ইউপিএস। আপনারা যারা বাসায় পিসি চালান, যে পাঁচ মিনিট দশ মিনিট ব্যাকআপ লাগবে, তারাও কিন্তু এই সেকেন্ড হ্যান্ড ইউপিএসগুলো খুব অল্প টাকার ভেতরে নিয়ে আপনারা পিসি চালাইতে পারবেন। এবং যারা চিন্তা ভাবনা করতেছেন যে অল্প টাকার ভেতরে একটা ইউপিএস কিনে, সামনে তো গরমের সিজন আইতাছে, একটা সিলিং ফ্যান, দুইটা বাতি এবং আর একটা এলইডি টিভি চালাবেন, তারা কিন্তু এই ইউপিএসগুলা খুব অল্প টাকার ভেতরে কিন্তু এগুলা নিয়ে আপনারা বাসায় সিলিং ফ্যান, তারপরে হচ্ছে অনু রাউটার, তারপরে sound box, mobile charge, everything সব কিছু চালাতে পারবেন। আর এগুলা লোড ক্যাপাসিটি হচ্ছে মাত্র তিনশো ওয়াট। আর এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি ইউপিএস। চলেন এই প্লাস্টিক বডি ইউপিএস এর রেট দেবো আজকে। যারা দোকানে নিয়ে মাল বিক্রি করবেন, যেমন পাইকারি রেট একটা, খুচরা রেট একটা। আপনার পাইকারি রেট নিলে আপনার কমপক্ষে পনেরো থেকে বিশ পিস নিতে হবে এবং দশ পিস করে নিতে হবে, তখন আপনার পার পিস পড়বে ছয়শো টাকা। এবং যারা এক পিস করে নেবেন, এক পিস, দুই পিস, পাঁচ পিসের নিচে হলে আপনার এগুলার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আর এগুলো নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা কিভাবে নেবেন, আমাদেরকে অগ্রিম তিনশো টাকা নগদে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু আপনার ওই নাম ঠিকানা আমরা আমাদের ক্যাশ মেমোতে লিখে আমরা কিন্তু মালগুলো বুকিং করে দেব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য কোম্পানি, ঠিক আছে, অসংখ্য মডেল, অসংখ্য কোম্পানির মাল আছে। যদি আপনাদের কোনো কোম্পানির নাম যদি জানা থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা দেব। এবং যদি আপনারা বলেন যে ভাই আপনি ভালো চাই একটা মাল আমাদেরকে বেছে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভালো চাই মাল দেই। আর এগুলা মালগুলো কিন্তু হচ্ছে আমরা চেক করে সব কিছু আউটপুট সব কিছু চেক দিয়ে কারেন্ট দিয়ে তারপরে কিন্তু আমরা এই মালগুলো সেল করি। চেক ছাড়া কোনো মাল আমরা কাস্টমারদেরকে দেই না। আর এখানে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বারো ভোল্টের স্টিল বডি ইউপিএস, যেমন এই যে পাওয়ার গার্ড আছে, তারপরে ওন সিরিজ আছে, অনেক কোম্পানির মাল আছে। এই স্টিল বোর্ডের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। আমাদের কাছে প্লাস্টিক বোর্ডের মাল কিন্তু অসংখ্য আছে, আপনাদের লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন চব্বিশ ভোল্ট বারোশো বিএ, বারোশো বিএ ইউপিএস, এগুলা এগুলো হচ্ছে প্লাস্টিক বডি ইউপিএস, যেমন পাওয়ার প্যাক আছে, পাওয়ার গার্ড আছে।
মালগুলো কিন্তু পুরাই কন্ডিশন নতুনের মতো। এগুলোর প্রাইস পড়বে আপনার, যেটা প্লাস্টিক বডি বারোশো বিয়ে, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। না সরি সরি এটার প্রাইস পড়বে মাত্র আপনার পনেরোশো টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা পনেরোশো টাকা পড়বে। এবং এই যে স্টিল বডির যে মালগুলো দেখতে পাচ্ছেন পাওয়ার গার্ড কোম্পানির, এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। এগুলোর কোম্পানি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাওয়ার গার্ড আর একটা কিন্তু হচ্ছে এই যে এইটা। যাদের লাগবে আমাদের লগে কন্ট্যাক্ট করে কিন্তু এই মালগুলো নিতে পারেন। ধন্যবাদ। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক, এবং আমাদের যে দোকান আছে দোকানের নাম হচ্ছে MK Power. যাদের লাগবে অতি তাড়াতাড়ি কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।